নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল আমাদের পিসির ভাইপো খোকাবাবু তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন এবং একটি লেখা লিখেছিলেন। সেই লেখাটা এবং সেই ভিডিওটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে গ্রামের কিছু লোক চোর চোর বলেছেন এবং সেই ভিডিওটা রীতিমতো ঢাক বাজিয়ে গদি মিডিয়ারা পোস্ট করছেন এবং বলছেন না একবারও যে এর সত্যাসত্য যাচাই আমরা করিনি। আমরা যেগুলো দেখি প্রায়শই, যত ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, যবে থেকে আমরা সাংবাদিকতা করি, আমরা দেখেছি প্রত্যেকটা চ্যানেল যখন কোনো ভিডিও কারোর কাছ থেকে পান তখন তারা লেখেন যে সত্যাসত্য বিচার করিনি এই ভিডিওটার। কিন্তু অভিষেক ব্যানার্জি এমন কি একজন ব্যক্তি হয়ে গেলেন যে তার ভিডিওর সত্যাসত্য বিচার করার প্রয়োজন হলো না এবং সেই ভিডিও রীতিমতো জনসমক্ষে তুলে ধরতে হলো। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জি যেটা করেছেন, যেটা বলতে চাইছেন যে বিজেপি হচ্ছে নারী শক্তির পতন। বিজেপি যেটা করতে চাইছে সেটা নারীদেরকে ধ্বংস করতে চাইছে। আর শুভেন্দু অধিকারী নাকি অসভ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং সেই গালিগালাজ নাকি এই ভিডিওতে আছে। গ্রামের মহিলারা তারা আওয়াজ তুলেছেন, শুভেন্দু অধিকারী কেন এত অসভ্য ভাষায় কথা বললেন, অসভ্য গালিগালাজ করলেন। এই হচ্ছে মূল বক্তব্য চ্যানেলগুলির। আমাদের প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, অভিষেক ব্যানার্জি কেন বারবার শুভেন্দু অধিকারীর পেছনে লেগে আছেন? প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা দিন, সারা দিন রাত ঘুমিয়ে বাথরুম করতে গেলে, রাস্তায় বেরোলে সবসময় শুভেন্দু অধিকারীকে দেখতে পান অভিষেক ব্যানার্জি এবং তার পিসি মমতা ব্যানার্জি। আসুন দর্শক, কেন অভিষেক ব্যানার্জি পেছনে পড়ে আছেন, তার পেছনের যে সূত্র, তার পেছনের যে কারণ, সেই কারণটা আপনাদেরকে একবার দেখিয়ে নিই। কারণ তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে যতদিন বিজেপি কতদিন আর থাকবে, বিজেপি একদিন চলে যাবে, যেদিন চলে যাবে তার এক মাসের মধ্যে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবো। এই যে কথাটা বলছেন, তিনি ভেবেছিলেন আজ থেকে 12 মাস আগে, 10 থেকে 12 মাস আগের ঘটনা বলছি দর্শক, তিনি ভেবেছিলেন যে বিজেপির অবস্থা খুব খারাপ, বিজেপি সরকার থেকে চলে যাবে, এই ভাবনা চিন্তা থেকে তিনি কমিটমেন্ট করেছেন পাবলিকের সামনে, কিন্তু সেটা বুমেরাং হয়ে গেছে। ইন্ডিয়া জোট তো ভোগে হয়ে গেছে এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের সিট কমবে এটাও পরিষ্কার হয়ে গেছে। যে কারণে বারবার করে আক্রমণ করা হচ্ছে শুভেন্দু অধিকারীকে। আসুন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি চ্যালেঞ্জ করেছিলেন অভিষেক ব্যানার্জি? গদি মিডিয়া, মানে যে মিডিয়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সবসময় কথা বলে, তৃণমূলের দালাল, সেই মিডিয়া কি বলছে আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
ওকে ঢুকিয়ে দেবো, একে ঢুকিয়ে দেবো, সিবিআই তুললো, ইডি তুললো, পাপ বাপকেও ছাড়ে না। এই সিবিআই ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে, তুমি দেখো আগামী দিনে। তার কারণ কি জানো? ভারতবর্ষের সংবিধানটা বেঁচে থাকবে, বিজেপি আগামী দিন ক্ষমতায় থাকবে না, সিবিআই থাকবে, বিজেপি থাকবে না। যেদিনকে বিজেপি ক্ষমতা থেকে যাবে, এক মাসের মধ্যে হাতে হাতকড়ি পরিয়ে জেলে ঢোকাবো একে, আমি কথা দিয়ে যাচ্ছি। ও যা করে এসছে, যে জেলেই যাক, বাকি জীবনটা জেলে কাটাতে হবে। সব হিসাব হবে, কড়ায় গন্ডায় হবে।
দর্শক দেখলেন আপনারা অভিষেক ব্যানার্জি জ্বালাটা কোথায়? এক বছর আগে বলেছেন, এখনো পর্যন্ত জেলে ভরতে পারেননি। 18 থেকে 20, 20 থেকে 22, 25, 30টা কত মামলা দিচ্ছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, পুলিশের যাতা মামলা, কিন্তু তাও ঢোকাতে পারছে না, কারণ কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ দিয়ে দিচ্ছে বারবার করে। তাই তিনি এবারে কি চেষ্টা করলেন? এবারে চেষ্টা করলেন যে তার যে ইমেজ, সেই ইমেজটাকে নষ্ট করতে হবে। যে কারণে প্রথম চেষ্টা করলেন কি, সন্দেশখালী। সন্দেশখালীতে যে মহিলাগুলো যারা রীতিমতো কমপ্লেন করেছিলেন থানায় গিয়ে, যারা রীতিমতো কমপ্লেন করেছে, সন্দেশখালী শয়ে শয়ে কমপ্লেন লঞ্চ হয়েছে সিবিআই এর খাতায়, তারপরেও বলা হচ্ছে সাজানো ঘটনা। আর সেই সাজানো ঘটনাকে প্রাধান্য দিচ্ছে বাংলার যে মিডিয়াগুলো আছে তারা। কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের সিট কমতে চলেছে, একেবারে পরিষ্কার। তৃণমূল কংগ্রেসে আগের বারের যে আসন সংখ্যা ছিল সেই আসন সংখ্যা থেকে কমতে চলেছে, যার জন্য অভিষেক ব্যানার্জি সেটিং করছেন। বাংলার গদি মিডিয়াগুলো যারা আছে তৃণমূলের দালালি করে। শুধু তাই নয়, সুমনকেও পারচেস করার চেষ্টা করেছেন এবং তিনিও সন্দেশখালী নিয়ে সাজানো ঘটনাকে কেন্দ্র করে বারবার করে সেটাই তার সংবাদ মাধ্যমে প্রকাশ করছেন।
মানুষের মনে বিরূপ প্রভাব তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু মানুষ তো বুঝে গেছে। এরপর কি করলো? এরপর যখন দেখছে সন্দেশখালীর ঘটনা নিয়ে তো মিডিয়াতে প্রচুর হইচই হচ্ছে, কিন্তু মানুষ বিশ্বাস করছে না। কি করে বিশ্বাস করবে? সন্দেশখালীর মানুষরা টিভিতে এসে এই সুমনদের কাছে এসে ইন্টারভিউ দিয়ে গেছেন। তখন সুমন দে কি কালো চশমা পরেছিল, না ঘুমিয়েছিল, না তার অন্য কিছু স্বপ্ন দেখছিলেন? টাকা পেলে এনারা যেভাবে পরিবর্তন হন, এরা টিকটিকির থেকেও অধম। টিকটিকিরাও পরিবর্তন হয় একটা সিজনে সিজনে, এদের সেই পরিবর্তন হওয়ার সময় লাগে না। যেই দেখেছে তৃণমূল কংগ্রেসের আসন কমছে একদম সরাসরি পাকা, অমনি অভিষেক ব্যানার্জি মিডিয়াগুলোকে পারচেস করার চেষ্টা করছেন। সন্দেশখালি খেলো না, সাধারণ মানুষ সন্দেশখালীকে রিয়াক্ট করলো না, রিয়াকশন দিল না। তারপর পড়ে গেলেন রাজ্যপালের বিরুদ্ধে। রাজ্যপাল একেবারে রাজভবন থেকে সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন সিসিটিভির ফুটেজ, একেবারে ব্যাকফুটে চলে গেল তৃণমূল কংগ্রেস। এইবারে কি চেষ্টা করছেন? এইবারে চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীকে যদি যেভাবে হোক কোণঠাসা করতে হবে। তাই রাতের অন্ধকারে একটা ভিডিও বানানো হলো। আমরা দর্শক সেই ভিডিওটাও দেখাচ্ছি যে সেটাও একটা গদি মিডিয়া, যারা তৃণমূলের চামচেপানা করে, যারা তৃণমূলের দালালি করে, যারা তৃণমূলের কাছ থেকে পয়সা নিয়ে সংবাদ পরিবেশন করে, সেই চ্যানেল দেখাচ্ছে যে শুভেন্দু অধিকারী নাকি অসভ্য ভাষায় গালাগালি করেছে। অথচ কোনো গালাগালি শব্দ বা বিপ তাদেরই চ্যানেলে দেখানো হয়নি, দেখাতে পারেনি, কারণ ফেক। যে হ্যাঁ, এইটা আমরা মানছি, শুভেন্দু অধিকারী উত্তেজিত হয়ে গেছিলেন, শুভেন্দু অধিকারী দৌড়ে গেছিলেন, তিনি বলেছেন অনেক কিছু, কিন্তু অসভ্য ভাষায় যে গালিগালাজ করা নিয়ে, যেটা নিয়ে অভিষেক ব্যানার্জি এত বড় বড় কথা লিখেছেন, এমনকি মিডিয়া তারা লিখছেন, ক্রস চিহ্ন করে দিয়েছেন, করে বলছেন অসভ্য ভাষায় গালিগালাজ করছেন, কিন্তু সেই অসভ্য ভাষায় গালিগালাজের শব্দের ওখানে তো ব্রিফ থাকবে। কোথায় সেই ব্রিফ আপনাদের? আপনারাই নিউজ পরিবেশন করছেন, আপনারাই অভিষেক ব্যানার্জির এক্স হ্যান্ডেল থেকে ভিডিও নিয়ে সেই ভিডিও পোস্ট করছেন, বলছেন সত্যাসত্য বিচার করছি না, এই কথাটাও আপনারা লিখছেন না, কারণ অভিষেক ব্যানার্জিকে আপনারা এতটাই বিশ্বাস করেন, কারণ অভিষেক ব্যানার্জি এতটাই টাকা আপনাদেরকে দিয়েছেন, সুতরাং বিশ্বাস তো করতেই হবে অভিষেক ব্যানার্জিকে। কিন্তু একটা জায়গায় আপনারা ধরা পড়ে গেলেন, একটা বিপ আপনারা শোনাতে পারেননি। যখনই কোনো অসভ্য ভাষায় গালিগালাজ থাকে সেই জায়গাটা ব্রিফ দিতে হয়।
আপনারা সে ব্রিফটা দেননি। আর এমন কোন শব্দ আমরা শুনতে পাইনি যে মমতা ব্যানার্জি সেই শব্দ প্রয়োগ করেন না, অভিষেক ব্যানার্জি সেই শব্দ প্রয়োগ করেন না। এখানেই মজাটা। আসুন দর্শক, আমরা এবারে সেই ভিডিওটা দেখাবো যে ভিডিওটাতে শুভেন্দু অধিকারীকে তাতানো হচ্ছে। কিন্তু সব থেকে আশ্চর্যের ব্যাপার, যে লোকগুলো তাতাচ্ছেন তাদেরকে ঠিকভাবে দেখা যাচ্ছে না অন্ধকারে, তারা লুকিয়ে লুকিয়ে তাতাচ্ছেন। যদি সত্যি সত্যি হিম্মত থাকে, যদি সত্যি সত্যি শুভেন্দু অধিকারীকে চোর বলার মতন ক্ষমতা থাকে, তাহলে সামনে আসুন, প্রকাশ্যে এসে বলুন। সেই ক্ষমতা নেই, লুকিয়ে লুকিয়ে অন্ধকারে সেই ভিডিও তুলে ধরেছেন অভিষেক ব্যানার্জি। আর সেই ভিডিও আবার দালাল মিডিয়া, যারা পয়সা নিয়ে সংবাদ পরিবেশন করে, তারা সেই সংবাদ দেখাচ্ছেন। আসুন দর্শক, আমরা সেই সংবাদও দেখাচ্ছি আপনাদের।
কি ব্যাপার, কি ব্যাপার এখানে? কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আয় না সামনে, চামড়া তুলে দেবো একদম। তাহলে মস্তানি এই পুলিশের জন্য মমতার পুলিশ। আমি ভয় পাইনি কি এদের? তোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ওটা হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেড়ু তুলবে পিসি ভাই।
দর্শক দেখলেন আপনারা, কোথাও ব্রিফ আছে, কোথাও কোনো অসভ্য ভাষায় গালিগালাজ করেছে শুভেন্দু অধিকারী? করেনি। হ্যাঁ, আমরা আবারও বলছি তিনি উত্তেজিত হয়েছেন। তার কারণ হচ্ছে যারা বলছেন, যারা তাকে উত্তেজিত করছেন, তারা লুকিয়ে লুকিয়ে করছেন, সাহস নেই, ক্ষমতা নেই। কারণ তৃণমূলীরা এরকমই। তৃণমূলের যে সমস্ত মানুষরা, তৃণমূলের অভিষেক ব্যানার্জি যাদেরকে শিখিয়ে পুড়িয়ে করান, যাদেরকে পয়সা দিয়ে করান, তারা এই ধরনের, তারা হচ্ছে নিচ নিকৃষ্ট মানের জীব। আমরা মনে করি এরা মানে কীট পতঙ্গের থেকেও অধম, যে কারণে ক্ষমতা নেই শুভেন্দু অধিকারীর সামনে এসে কথা বলা। আমরা এই ভিডিও দেখালাম দর্শক। এবার আমরা দেখাচ্ছি অভিষেক ব্যানার্জি, যিনি নিজেকে বাঘ মনে করছেন। বাঘ তো অ্যাকচুয়ালি জঙ্গলে ঘোরে, কিন্তু এই বাঘ মানুষের সামনে এসে ঘোরেন। তিনি নিজেকে প্রমাণ করছেন যে তিনি বাঘ। তিনি মানুষের সাথে মানুষের তুলনা করতে পারেন না, তিনি নিজেকে বাঘ মনে করেন। সেই বাঘকে যখন চোর বলা হয়, সেই বাঘকে যখন সংবাদ মাধ্যম সরাসরি প্রশ্ন করেন, তখন তার রিয়াকশন কেমন হয়? আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে লোকগুলো লুকিয়ে করছিল, আমরা দেখাচ্ছি এমন ভিডিও, অভিষেক ব্যানার্জিকে সরাসরি ক্যামেরার সামনে দালাল মিডিয়া, দালালি যারা করে, যারা পয়সা নিয়ে নিউজ করে, সেই মিডিয়ার সামনে দাঁড়িয়ে তারা বলছে অভিষেক ব্যানার্জি চোর, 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 অভিষেক ব্যানার্জি চোর, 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 অভিষেক ব্যানার্জি। কারণ সত্যিকারের কথা হচ্ছে পিসি ভাইপো শুধু নয়, তৃণমূল কংগ্রেসের আপাদমস্তক চোর, এটা প্রমাণিত। একেবারে সুপ্রিম কোর্টে লিখিত জমা করতে হয়েছে যে এতজন লোকের দুর্নীতি হয়েছে চাকরিতে, আর সেই দুর্নীতির টাকা কে নিয়েছে? মমতা ব্যানার্জি, তার ভাইপো নিয়েছে। যে কারণেই তারা কালীঘাটে একের পর এক প্লট কিনতে পারে। শুধু প্লট নয়, জোর জবরদস্তি লোককে ঠকিয়ে যে বাড়িটার প্রপার্টিটার দাম 1 কোটি, সেটাকে 5 লাখ টাকা 6 লাখ টাকা কিনেছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গে যারা শাসক ব্যবস্থায় চলছে, যারা শাসন করছেন, যারা শাসক, তাদের এই অবস্থা। আসুন দর্শক, আমরা ছোট্ট ছোট্ট দু তিনটে ভিডিও পর পর দেখাবো। তার মধ্যে প্রথম দেখাবো যে অভিষেক ব্যানার্জিকে চোর বলছেন, একদম চোর বলার সাথে সাথে তিনি গাড়ি থামিয়ে পিছিয়ে দৌড়ে যাচ্ছেন। 1 নম্বর ভিডিও। 2 নম্বর ভিডিও আমরা দেখাবো যে একেবারে পরিষ্কার ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে সাংবাদিক প্রশ্ন করছেন, উত্তর দেওয়ার ক্ষমতা নেই, উত্তর দেওয়ার ক্ষমতা নেই, এমনকি রেগে যাচ্ছেন, নিজের যে রাগ সেই রাগ বহিঃপ্রকাশ হচ্ছে। আসলে চোরেরা এরকমই হয়। চোর চুরি করার পর বলে, চোরেদের একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা যদি না পড়ো ধরা।
এ বাবা, ওই তো আসছে।
চোর চলে গেল, চোর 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 চলে যাচ্ছে। চোর চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, অভিষেক গরু চোর, অভিষেক গরু চোর, অভিষেক গরু চোর, চোর চোর, কলা চোর, গরু চোর, সব চোর, সব চোর, সব চোর, সব চোর। অভিষেক ব্যানার্জি এটা চোর, চোরের কোনো স্থান নাই। চোর চলে গেল, চোর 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 চোর, চোর চলে যাচ্ছে। চোর চোর, গরু চোর, গরু চোর, গরু চোর, অভিষেক গরু চোর, অভিষেক গরু চোর, অভিষেক গরু চোর, চোর চোর, কলা চোর, গরু চোর, সব চোর, সব চোর, সব চোর, সব চোর। অভিষেক ব্যানার্জি এটা চোর, চোরের কোনো স্থান নাই।
এই তুমি যেদিনকে অমিত শাহকে জিজ্ঞেস করবে তোমার প্রশ্নের উত্তর দেবো। যেদিন করবে সেদিনকে আসবে, নইলে তোমাকে প্রশ্ন করবে না। আমি সৎ নির্ভীক সাহসী সাংবাদিকদের জবাব দেবো। আমি সৎ সাহসী নির্ভীক সাংবাদিকদের জবাব দেবো। তুমি যেদিনকে তোমার নির্ভীকতার প্রমাণ দেবে সেদিনকে আমায় প্রশ্ন করবে। তুমি কালকে অমিত শাহকে প্রশ্ন করো, পরশু তোমাকে বাড়িতে ডেকে আমি আধ ঘন্টা ইন্টারভিউ দেবো। আর তুমি পরশু অমিত শাহকে প্রশ্ন করো, আমি বাড়িতে ডেকে তোমাকে আধ ঘন্টা ইন্টারভিউ দেবো। আপ করবে তারপর আসবে।
করলেন, তারপরে কুন্তল ঘোষ কোর্টে গিয়ে একটু কাইন্ডলি, কুন্তল ঘোষ কোর্টে বলেছিল যে অভিষেক ব্যানার্জির এই মন্তব্য আমাদের বুক চওড়া করে দিচ্ছে। আপনি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি, কুন্তল ঘোষ অ্যারেস্ট হয়েছে একটা দুর্নীতিতে, এই ধরনের মন্তব্য একটা দুর্নীতি দায়ে যিনি অ্যারেস্ট হয়েছেন তার বুক চওড়া করে দিচ্ছে, এটা দায়িত্ব কি বর্তায় না আপনার ওপরে?
আমার কিসের দায়িত্ব? আমরা দল থেকে এক্সপেল করে দিয়েছি, আবার আমার কিসের দায়িত্ব? আপনি কোন চ্যানেলে কাজ করেন?
রিপাবলিক বাংলা।
তো ওখান থেকে একজন, এখান থেকে একজন, নাকি এইদিকে একটা চোখ ওদিকে একটা চোখ? হ্যাঁ, আপনি প্রশ্ন করতে পারবেন অমিত শাহকে যে শুভেন্দু অধিকারীকে টাকা নিতে দেখা গেছে ক্যামেরায়, আপনি নিয়েছেন কেন? আপনি করুন, তারপর যা প্রশ্ন করবেন আমি দেবো। চোখে চোখ রেখে হিম্মত থাকলে প্রশ্ন করবেন, পারবেন? এত বুক ফুলিয়ে বলছেন, আপনার দায়িত্ব। অমিত শাহ দায়িত্বশীল প্রতিনিধি নয়, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী না? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী টাকা নিতে যাওয়া একটা প্রাইম অ্যাকিউজকে নিচ্ছে, সে দায়িত্বশীল নয় তো? হ্যাঁ কি না? আমি যদি দায়িত্বশীল না হই তাহলে অমিত শাহ কি?
কুন্তল ঘোষকে তো আমি টাকা নিতে দেখিনি, তদন্ত উঠে আসছে। যাকে টাকা নিতে দেখা গিয়েছে ক্যামেরায়, তারপর তাকে পাশে বসিয়ে বড় বড় ভাষণ দেয় যে বাঙ্গাল কা সরকার ফুস হয়ে যাবে, সে স্বরাষ্ট্রমন্ত্রী কি প্রশ্ন করতে পারবেন?
কুন্তল নিজে বলেছে।
আপনি প্রশ্ন করতে পারবেন হ্যাঁ কি না? কুন্তল নিজে বলেছে। শুভেন্দু অধিকারীকে আপনি চোখ দিয়ে দেখেননি টাকা নিতে, না অন্যের চোখ দিয়ে রেখেছেন? প্রশ্ন করতে পারবেন? ক্ষমতা আছে? যেদিনকে ক্ষমতা রাখবেন সেদিনকে আমাকে প্রশ্ন করবে। আমি তো জবাব দিচ্ছি আপনার সাথে, লড়ে জবাব দিচ্ছি, কিন্তু আপনি প্রশ্ন তো করুন। দায়িত্বশীল মিডিয়া তো আপনারা, তা আপনারা এই প্রশ্নগুলো কেন করেন না? আমি এইটুকু জিজ্ঞেস করছি, কেন করেন না? অমিত শাহ তো কলকাতায় এলো, আগামী দিনও আসবে, করুন। দিল্লিতে আপনাদের প্রতিনিধি আছে, পাঠান, জেপি নাড্ডার কাছে পাঠান, কে বারণ করে?
কিন্তু আপনি তো ধরা পড়ে গেছেন অভিষেক ব্যানার্জি, আপনার পুরো তৃণমূল কংগ্রেস ধরা পড়ে গেছে যে আপনারা চৌর্যবৃত্তি করেন সকাল থেকে রাত পর্যন্ত আর চুরি করে বেড়ান। কোথায় না চুরি করেছেন আপনারা? বালি খাদান, পাথর, রাস্তা, সড়ক, বাথরুম পায়খানা, চাকরি, সরকারি চাকরি, বেসরকারি, বিএসকে এর মতন চাকরিতেও আপনাদের দুর্নীতি দেখা গেছে। বিএসকে, সেখানেও লক্ষ লক্ষ ছেলে মেয়ের পয়সা নিয়ে দুর্নীতি হয়েছে। SSC, TET, group D, group C, আর কত জায়গায় বলবো, প্রতিটা জায়গায় চোর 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 চোর, চুরি করেছি, চুরি করেছি, চুরি করেছি, চুরি করেছে তৃণমূল কংগ্রেস, চুরি করেছে অভিষেক ব্যানার্জি, চুরি করেছে মমতা ব্যানার্জি, প্রমাণিত, প্রমাণিত। তারপরেও আপনারা চেঁচাচ্ছেন, পয়সা দিয়ে মিডিয়াকে কিনে মিডিয়াকে দিয়ে নিউজ করাচ্ছেন, আর মিডিয়া বলতেও ভুলে যাচ্ছে আপনার পাঠানো ভিডিওটাকে। দিয়ে অন্তত এর সত্যাসত্য বিচার আমরা করিনি। আমাদের মনে হচ্ছে যে অভিষেক ব্যানার্জি হচ্ছে লাইসেন্স। অভিষেক ব্যানার্জি যেহেতু ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিও মিথ্যে হতে পারে না, কারণ টাকা পেয়েছি তো, গাড়ি গাড়ি টাকা, লক্ষ লক্ষ টাকা। সুতরাং তার ভিডিও সত্যাসত্য বিচার করতে লাগে না। একদম মিডিয়া নিয়ে বলছি দর্শক, কলকাতায় তাবড় তাবড় মিডিয়া তারা দেখাচ্ছেন এই সংবাদটা, অথচ সেখানে একবারও লেখা হচ্ছে না। আমরা আপনাদের দেখালাম যে একেবারে চটিচাটা মিডিয়ার অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দর্শক, শুভেন্দু অধিকারী আমাদের কেউ নয়, বিজেপির একজন নেতা, রাজ্যের বিরোধী দলনেতা, কিন্তু তার বিরুদ্ধে যেভাবে তৃণমূল কংগ্রেস আদা কাঁচকলা খেয়ে নেমেছেন, তার চরিত্র হনন করার চেষ্টা করছেন, তারই আমরা প্রতিবাদ করছি। অভিষেক ব্যানার্জির মতন একজন নির্লজ্জ নিকৃষ্ট মানের একটা জীব, যিনি নিজে প্রেসের সামনে বলেন যে যদি চুরি হয়েছে এটা প্রমাণ হয়, তাহলে গলায় দড়ি দিয়ে দেবো। আমরা প্রশ্ন করছি অভিষেক ব্যানার্জিকে, হিম্মত আছে? ক্ষমতা নেই। কারণ আপনি জানেন যতদিন পর্যন্ত পারবো বাংলা থেকে লুটবো, তারপরে পালাবো। কিন্তু অভিষেক ব্যানার্জি, আপনাকে আমরা চ্যালেঞ্জ করছি, আপনি পালিয়ে যেতে পারবেন না। যতই আপনি বিজেপির সাথে ওপর মহলের সাথে সাথ করুন, আপনি পালিয়ে যেতে পারবেন না। ভারতবর্ষে 150 কোটি লোক আপনাকে আটকে দেবে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।